এই যে এরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা প্ল্যান করছে। এ কি প্ল্যান করছো তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এই যে ভিডিও করলাম, দেখছি।
ও
মামি ভিডিও করেছে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো ভালোই আছি। তো আজকে হলো একত্রিশ একত্রিশ তারিখ তো আজকে।
Happy new year আমার সব ফ্রেন্ডদের বলে দিলাম, আগে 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 বলে দিলাম, কেউ রাগ করবে না।
তো আজকে হলো একত্রিশে ডিসেম্বর, আর আজকে অনেকেই পিকনিক করবে জানি, আমরাও করব। তো সেই নিয়ে একটু কথাবার্তা হচ্ছিল। আর আমি আছি এখন মামা বাড়িতে। আর আজকে আমরা ছোট্ট করে রাইস আর চিকেন দিয়ে পিকনিকটা হবে মামা বাড়ি সবাই মিলে। আর আজকে শেফ হলো আমার মামি। মামি আজকে রান্না বান্না করবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমি রান্না করব, ঝাল এমন দিয়া দেবো জামাই যেন কালকে সকালে বুঝতে পারে।
শাশুড়ি বুঝতে পারবে তাহলে, তাহলে জামাই একা না।
তো একটু পরে আমরা যাব বাজারে, আর বাজারে গিয়ে কি হয় না হয়, আর আজকে পিকনিকে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। এই যে জামাই আর শাশুড়ি এখন ভিডিও নিয়ে কথাবার্তা বলছে, আর এদিকে দুই পাগলি কি করছে। এই তোরা কি করছিস? আজকে কি হবে আমাদের বাড়িতে? হ্যাঁ, আজকে ছাদেই পিকনিকটা হবে। তো মামিদের ছাদটা কিন্তু অনেকটা বড় আছে। আর রান্না বান্না হবে আমার দিদা বাড়ির বারান্দাতে, মানে আমার দিদাদের ঘরে। আর এই ছাদে হবে খাওয়া দাওয়া। তো আজকে দিনটা সবাই কিভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমাদের দিনটা আজকে এভাবেই কাটবে। এই এই যে, আর আমার মামা বাড়ির প্রকৃতিটা দেখেছো, চারিদিকে শুধু গাছ আর গাছ, চারিদিকে শুধু গাছ আর গাছ। তো এরপর আমরা যাব বাজারে, বাজারে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এদিকে আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে দাদু, দাদুর কাছ থেকে এখন নেবো টাকা। দাদু দাঁড়াও, দাদু দাঁড়াও, বাড়ি এরা ক্যামেরাটা ধরো, বাড়ি পিকনিক করছি, তিনশো টাকা লাগবে তোমাদের তিনজনের, একশো একশো টাকা করে তিনশো টাকা লাগবে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আমি কোথায় পাবো টাকা?
কিংবা বাজার করতে যাচ্ছি এখন।
তা আমি যাবো যাও, আমি পারবো না কিন্তু।
আরে দিদা তোমার পাঠালো, তাড়াতাড়ি যাও। আমি শোনো বলছি কে কে, সেতু যাদের ঘরে প্রিয়াঙ্কা মাসি আসছে, প্রিয়াঙ্কা মাসির বর ঈশাদের ঘরে থেকে ওরা ওদের টাকা দিয়ে দিয়েছে, আমি আমাদের টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার মামার আর টাকাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি তিনজন একশো টাকা করে, আমার কাছে টাকা নেই এখন, আমি একশো দিতে পারি, আমার কাছে টাকা নেই।
তারপর আসলাম। না না একশো টাকা হয়। এই যে দাদু আমার, একশো একশো টাকা হবে না মা,
না না ধরো একশো আছে, তা জানি না আমি। আচ্ছা রাখো, তারপরে আমি বাড়ি গিয়ে দিচ্ছি।
আর ঘাটতি দেবো কোথাতে?
নিয়ে তো
দেও তিনশো টাকা দেও, তাড়াতাড়ি দেও, আরে তাড়াতাড়ি দেও, তাড়াতাড়ি।
তিনশো দিতে পারবো না, ওরে রাখ দিনই, ওইসব খাওয়া দাওয়া আমি পারবো না আমি, টাকা দে, আমার কাছে টাকা নেই।
এই শালা বাজারে আসার জন্য পাগল হয়েছিল, এবারে ব্যাগ টানাচ্ছে। বাজারে আসবে ব্যাগ টানবে না, দেখ কেমন লাগে।
এই তুলেই ছাড়বো।
হ্যাঁ
কি বললে কথাটা, কি বললে আবার বলো?
বললাম এতগুলো ব্যাগ নিয়ে আর পিছনে একটা বস্তা নিয়ে কি করে সাইকেল চালাবো আমি?
বাহ বাহ বাহ, আমাকে বস্তা বানাই দিল গাইস, আমি নাকি বস্তা, আমারে বস্তা বানাই দিলা।
না বস্তা
আমি তোমার চোখে বস্তা,
বস্তারই মতো।
বস্তারই মতো। তাই কি জানি না, মুরগির খুব গন্ধ বেরোয়।
আমাদের সবজি বাজার, মুদিখানা বাজার কমপ্লিট হয়ে গেছে, এবারে চিকেন।
ইয়েস, এবার চিকেন।
চলো।
চলো চলো, চলে এসেছি আমরা বাজার টাজার করে। এবার যাই বাড়িতে গিয়ে মামিকে ডাকি, দিদাকে ডাকি, সবাইকে ডাকি যে বাজার করে নিয়ে এসেছি। বাবা, কি ভারী হয়েছে। আসো। কেমন ফোন? হ্যাঁ মামি, ও মামি আসো। এখানে কিন্তু চিকেনের জন্য পেঁয়াজ ভাজতে বসে গেছে, আর এদিকে আমাদের শেফ রান্না করছে।
বিশাল হবে রান্নাটা, একেবারে হাত চেটে পুটে সব খাবে।
হ্যাঁ বিশাল হবে মানে, হ্যাঁ তাই নাকি?
ঝালও দেবো সেই ঝাল।
ওই মামি মামি সেই বিকেল থেকে বলে যাচ্ছে আমি ঝাল দেবো ঝাল দেবো, জানি না কার উপরে রাগ করে ঝাল দেবে। রান্না বান্না করার পর এই যে আমাদের চিকেনের কালারটা এরকম এসছে, আর এখানে রয়েছে ভাত, আর এদিকে কুচা কাচারা খেতে বসে পড়েছে। কেমন হয়েছে রান্না বল? ভালো। আর এদিকে এই যে আমি আর মামি দাঁড়িয়ে আছি,
এই আলু দাও আমার মাস্টার শেফ।
মামি মাস্টার শেফ হয়েছে। আর এই যে ইনি এখন আসলেন কাজ বাজ সেরে, এতক্ষণ ছিল না,
এই তো আমি জানি তো মাংস খেতে
সে কি ঠান্ডা!
খুব ঠান্ডা না বাইরে।
ইচ্ছা করবে না, তুমি জানি তো।
রান্না বান্না করে এখন আমরা খেতে বসে পড়েছি, আর আমার মামি আমাকে এত বড় একটা আলু দিয়েছে, চিকেন দেয়নি আলু দিয়েছে। বল দিদি কেমন হয়েছে রান্না?
এটা হলো কাশ্মীরি আলু,
ও
কাশ্মীরি আলু হয় না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয়।
এটা কাশ্মীরি আলু।
হুম সুন্দর।
যাওয়ার সময় আমার হাতে একটা চুমু খেয়ে যাবে, ভালো হোক আর খারাপ হোক। আমার দিকে তুলবি না আমার,
আমাদের বাড়ির কাজের লোক,
তুলবি না, শুনবে না আমার বলে দিচ্ছি।
কাজের মাসিদের মতন লাগছে পুরো মামিরে।
তুলবি না বলে ছাড়বি না কিন্তু আমার দেখি বলে দিচ্ছি কিন্তু।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন বাজে রাত দশটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও, আর সবাইকে happy new year. তো নতুন বছরটা সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।